এই যে দেখেন, এবার দেখেন কি হয়। এই যে দেখেন মুড়ি সবাই খাইছেন, আর কিছু খেয়ে যায়।
আরে বাবা, আমরা তো বলতেছেন ম্যাজিক শেষ, অন্য কিছু গাইছি না তো বাবা। মনে যেটা দেখছেন এটা দেখছেন শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
এবার বিস্তারিত।
বলবেন বিস্তারিত কি? এখন দেখবেন কাগজের বান্ডারিটা দেবো 20টা রাস্তার টাকা জর্জরায় পড়বো, আবার লয়ে গেলে কেউ দৌড় দিয়েন না। এগুলো ম্যাজিকের টাকা নিয়ে চালাইতে পারবেন না। তারপরে বানাবো মিষ্টি, বিস্কুট, চকলেট, চানাচুর। কি করে বানাইতাম? তাহলে সবাই জোরে আরেকটা তালি দেন। এ বাবা, এই তুই আয় বাবা, তুই আয়। হ্যাঁ, এদিকে আয়,
হ্যাঁ বাবা তুমি দাও, বাবা
এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিক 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 আসো, এদিক আসো।
বাবা তুমি দাও।
এই এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দুইটা দাঁড়ান, দুইটা পা একসাথে করেন।
দাঁড়ান সে বুঝে ওই কেডা কি জানে।
আপনি 30 গ্রাম পিছিয়ে যান, দুইটা পা একসাথে করেন।
মাইটা ধরছি দি
এর ভিতর থেকে বলে বার হইেন না, বার হইলে একদিন একদিন মারা যাইবেন। ওই জন্য দেখো একদিন একদিন তো মারা যাইব। তাহলে কি বাবা মিশা কথা বলছি?
না কি কো বাতি।
মানুষ মরণশীল, মানুষ তো একদিন একদিন মরবই। বাবার নাম কি?
কাজী
তাজিম। হিন্দু না মুসলমান? মুসলমানের নামের আগে পরে তো কিছু তাই না লাগায় কই?
মোহাম্মদ কাজী।
মোহাম্মদ তাজিম। অনেক কত সুন্দর লাগেছে না বাবা নামটা? যাক, লেখাপড়া করেন?
জি।
কোন ক্লাসে পড়েন?
জি।
সিক্সে। যাক, ছেলেটা বল শিক্ষিত। বিয়া শাদী করছেন?
জি না।
না না, বিয়া শাদী করে নাই। আপনার আব্বাই করছেন প্রত্যক্ষ। আপনার আব্বাই না এগুলো আপনি আইসেন করতে। ওই দিন একবার জিজ্ঞেস, বাবা বিয়া শাদী করছেন? কয় না। আমি তো আপনার আব্বাই করছে? কয় হারামো না। আমি কিন্তু আপনি আইসেন করতে? তো আমি মাত্র দুধ বেচেছি। যাক, তাহলে দেন, হ্যাঁ দিয়ে ম্যাজিকটা দেয় ধরেন। এটা ম্যাজিকের লাড়ি, কে লাড়ি?
জি।
এটা দিয়ে গুল্লি দিয়ে আজকাল যেটা করবে রেডি হইব। কিভাবে হয় দেখেন। কিছু বানাইলে খাইবেন?
জি।
হারাম চাচা খাওয়াই এবং লোক হই। হ্যাঁ, তাহলে দেন ছেলেটার কিছু মিষ্টি, বিস্কুট, চকলেট, চানাচুর বানায় খাওয়াই। আপনি গরিব না বড় লোক?
গরিব।
গরিব। আর যার গরিব থাকতেন না। আমার লোক দেওয়া হয়েছে না, আজকে আপনার আমি লাখ লাখ কোটি কোটি মালিক বানাই দিয়ে যাবো। চিন্তার কোনো কারণ নাই। কালা সবাই দেখবেন ভিক্ষা করছেন। হ্যাঁ, সবাই জোরে আরেকটা তালি দেন।
তালি মারে রক্ষা লাগে। আজকাল গেছে বড় লোক, কালা সোয়ালে হয়নি বুঝালি। এই বৈডাঙ্গা হয়েছে সাইনার থেকে, বুঝতে হয়েছে সাইনার টানা হয়েছে। এবার দেখেন ম্যাজিক স্টার্ট। জোরে একটা তালি মারো, জোরে তালি মারো।
কি আছে বাবা?
এই সুন্দর একটা কাগজ
কাগজ, কোনো মিষ্টি, বিস্কুট, চকলেট, চানাচুর নাই তো?
নাই, হ্যাঁ দেখছি কাগজ
ভালো করে দেখছেন সবাই? আছে কি কাগজ? এই কাগজের মধ্যে কারো কোনো সন্দেহ আছে?
নাই,
ধন্যবাদ। ম্যাচ আছে কারো কাছে?
ম্যাচ আছে আজকাল বাড়া দেন, ম্যাচ নাই তাহলে কি না লই আয় মুরব্বী, ম্যাচ নাই না এই খাওয়া গেছে। চুইচা কাহিঙ্গা লাঙ্গা কা থম বাঙ্গের গিরিয়া কি কিছু বুঝছো?
আসেনি? এই আছে কিছু?
নাই নাই।
গেল দিছিলেন কি?
কাগজ ছাই,
কইরা হইছে কি? সাই, ধন্যবাদ।
এই যে পুরো ছাই হয়ে গেছে গা, কিছুই নাই।
কি আছে
এই যে কিছুই নাই।
দেখছেন সবাই?
হ্যাঁ দেখছি নাই।
আছে কিছু? দেন তালি দেন।
তালি মারেন, তালি মারেন, ম্যাজিক স্টার। ছুচা বাবা, শুনে জানো একটু পিছিয়ে যাও। হ্যাঁ দিদি, তুমি একটু দিকে যাও।
আমি যখন কমু বিসমিল্লাহ কয়ে তিনটা ফু দিবেন। কি কইয়া? বিসমিল্লাহ ভালো না খারাপ?
ভালো
একটা ফু দেন বিসমিল্লাহ কইয়া। বাকি আছে আর কয়টা? দুইটা। আমি যখন কমু একসাথে দিবেন। দিয়ে আঙ্গি দিবেন, দেখবেন এতে মিষ্টি, বিস্কুট, চকলেট, চানাচুর। আবার আল্লাহ লই খায় না, আরো কিছু দিয়েন। আরাম চাচাই খাওয়ার কথা হচ্ছে, আবার কত খুশি হয়েছে দেখছেন নি? যাক, এটা দেন আমার হাতে। হাতে এটা কি আছে? এটা কি আছে? কোন টাকা পয়সা আছে? বালা করে দেখেন। নাই কেন? এটা না সিরা না বাইরে দুটা করেন। আপনি জাদু জানেন?
দিনা দিনা
ম্যাজিক জানেন? গান গাইতারেন? নাচতারেন?
দিনা জি
ভাত খাইতারেন? আরাম চাচাই খাওয়ার লেগে তোলা রাশি। হা হা, মাঝখান দিয়ে সিরেন দুইটা করেন, তাড়াতাড়ি করেন। আরে বড় সির তাড়াতাড়ি, এটা বেড়াও না হ্যাঁড়াও না। কটা হয়েছে? দুইটারে চারটা করেন, চারটারে আটটা করেন, আটটারে 16টা করেন, 16টারে 32টা করেন। কটা হয়েছে? আর নিজের কথা তো না করা হয়েছে। স্যার আমার কাছে হাতরা বাড়ান, মোট করেন। পিছন তো 500 টাকা নোটটা ভালো হারাম চাচা। যাক, এটা কি 100 টাকা নোট বানাবো, 500 টাকা নোট বানাবো না 1000 টাকা না সব টাকা মিলাইয়া?
এবার
1000 টাকা করে চলবো? লগে কি বিদেশি হইব না খালি বাংলাদেশি? বিদেশি হইব। একটা ফুদেন। কি করে দিছেন? কোন আর মাথা হইছে না। বিসমিল্লাহ একটা ফুদেন। দেন তো টাকা হইছে নি? হইছে না? হাইতে কি কয়? মোট করেন, মোট করে একটা মন্ত্র কইন। কোন গসর গসর সানি, কোন গসর গসর সানি,
বছর বছর জানি
আধা তেল আধা পানি।
আদা তেল আদা পানি
যে মন্ত্র আপনারা জানেন,
যে মতো আমি জানে এর চেয়ে বেশি আমি জানি।
এর বেশি আমি জানি। কি জানো দেখা? কোন আর মা তো জানে না, হুদু নিকেছে। আমি যখন কমু বিসমিল্লাহ করে তিনটা ফু দিবেন, দিয়ে মেলাইবেন, দেখবেন বিভিন্ন ধরনের টেয়া। আবার লই করে বাবা দৌড় দিচ্ছে, দৌড় দিবেন না না, ছেলে ভালো।
জি না।
যদি আপনারা বিশ্বাস না হয় তো 500 টাকা দিয়ে দেখেন, আগামীতে একটা বা বিচারে হইতেন না। হা হা হা। যাক, এটা যারা দাঁড়াইছেন আব্বা সবাই জ্ঞানী ব্যক্তি। আমি আগেও বলছি আব্বা কোনো টাকা পয়সা দিতে হবে না, এখনো বলতেছি আব্বা কোনো টাকা পয়সা লাগবে না, পরেও বলবো কোনো টাকা পয়সা দিতে হবে না।
একটা প্রোগ্রাম করতে 4200 টাকা খরচ হয়, একটা টাকাও কারো দিতে হবে না, সব কোম্পানি বহন করে। আপনারা দাঁড়ায় শুধু আনন্দ উপভোগ করবেন। পায়ার দিছি, আল্লাহ রাসূলের দোয়া দিছি, মানবতার দোয়া দিছি, কেউ কথা বলবেন না। কথা বললে ম্যাজিক এবং সার্কাসের কিছুই বুঝবেন না। বলছিলাম কি একের ভিতরে তিন, বলছিলাম কথাটা। আগে যা দেখছেন সব বোনাস, ওরা আবার নতুন করে স্টার্ট। এদিক দিয়ে টাকা, এদিক দিয়ে মিষ্টি বিস্কুট চকলেট চানাচুর, আর এদিক দিয়ে সার্কাস, একের ভিতরে তিন। আর এই তিনটা না দেখানো পর্যন্ত গাড়ির চাকা চুল পরিমাণ ঘুরবে না। জবান ভদ্রলোকের আইন। অনুরোধ, কেউ কথা বলবেন না। বাচ্চা ফলাফল যেটি আছে সবাই বসো, সবাই বসো। বাচ্চা ফলাফল যেটি আছে সবাই বসো, বসো বসো, বাচ্চা ফলাফল বসো। যাক, তাহলে দেখেন আগে চেহারা বানাই। আর ম্যাজিক দেখেন, সাপের খেলা দেখেন, একটা টাকা অল্প দিতে হবে না, দাঁড়ায় দেখেন। আর কোম্পানির তরফ থেকে একটা বোনাস আছে সবার জন্য, সবাই বোনাসটা নিয়ে যাবেন। আর যে কথাগুলো বলবো, একটা কথার মূল্য 1 লক্ষ টাকা, দাঁড়ায় শোনেন। ম্যাজিক দেখেন, সাপের খেলা দেখেন, কোনো টাকা পয়সা দিতে হবে না। কিন্তু ফাঁকে দিয়ে বা দুই এক কথা কোম্পানিরও বলতে হবে, তার নুন খাইছি তার গুঁড়ো বাবা খাইতে হবে, নাইলে তো বাবা চাকরিও থাকবে না। ম্যাজিক দেখেন, সার্কাস দেখেন, ফাঁকে দিয়ে 3 নাম্বার লোকটা একটু দেখেন। একটা মানুষের হাত না থাকলে বাঁচে, হাও না থাকলে বাঁচে, চক্ষু না থাকলে বাঁচে, কি আব্বা বাঁচে না? বাঁচে। কিন্তু একটা মানুষের দেহের ভিতরে মেইন মারাত্মক দুটা পার্টস আছে, একটার দাম 8 লক্ষ টাকা, দুইটার দাম 16 লক্ষ টাকা। ইংরেজিতে বলা হয় কিডনি, বাংলায় বলা হয় বৃক্ক, উর্দুতে বলা হয় গুর্দা। একটা যদি আপনার নষ্ট হয়ে যায়, কিছুদিন বাঁচবেন, দুইটা নষ্ট হয়ে গেলে ডেড বডি, সাথে সাথে মারা যাইবেন। বলতে পারেন কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, এরকম কোন ডকুমেন্ট তুমি কি ছাড়বা? এখন থেকে ঘড়ি ধরবেন, নাম বলবো বাবা 1 ঘন্টা, কিন্তু নাম বলা শেষ হবে না, আপনাদের মিউজিকের ডিস্টার্ব হবে। তিনজন লোকের নাম বলি, দেখেন তো আপনার চিনেন কিনা। সিলেটের কৃতি সন্তান, মুক্তিযোদ্ধার অধিনায়ক, বাংলাদেশের গৌরব, যিনাকে সরকার মোসের ভাতা দিত, কর্নেল ওসমানী সাহেব, এই কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন।
টান দিও না, টান দিও না, তাই আমি করে লাগবো। একটা মিনিট। এই কেউ এই সব লাগাইলে আমি পরে না।
বাংলাদেশের শ্রেষ্ঠ লোক, যার নাম কন্ট্রাক্টর জহিরুল ইসলাম। ভদ্রলোকের কত কোটি টাকা ছিল সে নিজেও জানতো না। এই কিডনি রোগে আক্রান্ত হইয়া সিঙ্গাপুর হাসপাতালে মারা গেছে। লাশ বাবা বিমান যোগে বাংলাদেশে এসে। নাম্বার 3, আপনার আমার অতি সুপরিচিত নায়ক এবং গায়ক, 42 বছরের সবুজ নায়ক উপাধি পাইছে, যার নাম কণ্ঠশিল্পী জাফর ইকবাল। জাফর ইকবাল মৃত্যুর 72 ঘন্টা আগে স্ত্রীর বিধবার কাপড় পরাইয়া টিভির পর্দায় কেঁদে কেঁদে বলেছিল, হে বাংলার দর্শক, আপনি নেট ঝরে যাবে, অকালে মারা যাইবেন, বাঁচতে পারবেন না। নাম্বার 3। নাম্বার 4, যারা বিয়া করছেন খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে হালাল স্ত্রীর কাছে যৌন কাজে যাবেন না। যদি যান কিডনি নেট ঝরে যাবে, ও কালে মারা যাইবেন, বাঁচতে পারবেন না। অনেকটা আবার বলতে পারেন এই চারটার মধ্যে হয়তো আমি আমার মনের অজান্তে একটা ভুল করছি, কিন্তু কিডনি আমার দুর্বল কিনা সবল বুঝবো কেমনে? বুঝতে হইলে আপনার যাইতে হইব মেডিকেল, টাকা লাগবে অজস্র। কেউ বলে টাকা আছে সময় নাই, আবার কেউ কেউ বলে সময় আছে, টাকা নাই। তাহলে এনে যারা দাঁড়াইছেন আব্বা, আমার সময় দিবেন মাত্র 30 সেকেন্ড। ম্যাজিকের ফাঁকে দিয়া 30 সেকেন্ডের ভিতরে জানতে পারবেন আপনার কিডনি দুর্বল কিনা সবল। এরও বাবা তিনটা লক্ষণ আছে। এক নাম্বার দেখেন, আকাশে ঘন ঘন বৃষ্টির ভাব, ঠান্ডা ঠান্ডা ভাব। আপনার কি অতিরিক্ত প্রস্রাবের বেগ হয়? আমি আমার বুকের তাজা রক্ত দিয়ে আপনার জামার উপরে লিখিত দিব আপনার কিডনি উইক, দুর্বল। নাম্বার 2, হাতে সাবান কাঁধে গামছা, নদীতে অথবা পুকুরে গোসল করতে গেছেন, ফলমি এদিকে তাকান, এই পানিতে নামছেন, প্রস্রাবের খবর নাই, এই পানিতে।